স্ক্রিন প্রিন্ট। রং দিয়ে কোনো কিছুর উপর নকশা বা ছবির ছাপ দেওয়ার একটি আধুনিক পদ্ধতি হল স্ক্রিন প্রিন্ট। বিভিন্ন রং ব্যবহার করে স্ক্রিন প্রিন্ট করতে কি কি জিনিস লাগে তা দেখে নিই। ট্রেসিং পেপার, একটি কাঠের ফ্রেম, নেট, গ্লাভস ও মাস্ক, একটি টিউব বক্স বা এক্সপোজার টেবিল, ড্রায়ার, একটি কাঁচের টুকরো, কাগজ পেঁচানো একটি ইট, প্রিন্ট দেওয়ার জন্য একটি টেবিল, ছুরি। স্ক্রিন প্লেট বানাতে যে কাঁচামাল লাগবে তা হল সোয়াট অ্যাসিড বা সলিউশন আঠা, একটি expose chemical S P one three zero zero H V, hardener A, hardener D L, fabric রং, binder, rubber paste, white paste, N K fixer. এবার দেখে নিই কিভাবে স্ক্রিন প্লেট বানাতে হয়। প্রথমে ডিজাইন পছন্দ করার পর ট্রেসিং পেপারের উপর কম্পিউটারের মাধ্যমে ডিজাইনের ছাপ দিয়ে নিতে হবে। যতগুলো রঙের ডিজাইন হবে প্রত্যেকটির জন্য আলাদা ট্রেসিং পেপারের ছাপ নিতে হবে। এবার একটি কাঠের ফ্রেম নিই। কাঠের ফ্রেমের উপর সলিউশন আঠা বা সোয়াট অ্যাসিড কাপড়ের টুকরো দিয়ে লাগিয়ে নিই। এরপর ড্রায়ার দিয়ে অথবা ফ্যানের বাতাসে দু থেকে তিন মিনিট শুকিয়ে নিই। মনে রাখতে হবে, আঠা শুকিয়ে নেয়ার পর ফ্রেমের উপরে নেট লাগিয়ে নিতে হবে। ফ্রেমের একপাশে নেট বসিয়ে শক্ত কিছু দিয়ে ঘষে ফ্রেমে লাগাই। অপর প্রান্তটি টান টান করে টেনে টেবিলের গায়ে লাগানো তার কাটায় এভাবে আটকে নিই। এ প্রান্তটিও শক্ত কিছু দিয়ে ঘষে দেই। এভাবে অপর দুই প্রান্তেও টান টান করে নেট লাগিয়ে দেই। নেটের বাড়তি অংশ ছুরি দিয়ে কেটে ফেলি।
লক্ষ্য করুন, ফ্রেমের গায়ে নেট লাগানোর পর একটি কাপড়ের টুকরো নিয়ে পরিষ্কার পানি দিয়ে এভাবে নেটটি পরিষ্কার করে নিতে হবে। এরপর পরিষ্কার শুকনো কাপড় দিয়ে নেটটি মুছে নিন অথবা ড্রায়ার দিয়ে নেটটি শুকিয়ে নেওয়া যায়। লক্ষ্য রাখতে হবে যেন নেটটি ভেজা না থাকে। প্রথমে এক্সপোজ কেমিক্যাল একটি নৌকা বাকেটে ঢেলে নিই। এভাবে নেড়েচেড়ে বাকেটের সব দিকে কেমিক্যাল লাগিয়ে নিই। মনে রাখতে হবে, এক্সপোজ কেমিক্যাল লাগানোর আগে হাতে গ্লাভস ও মুখে মাস্ক পরে নিতে হবে। লক্ষ্য করুন, ফ্রেমের নেটে এভাবে নৌকা বাকেট দিয়ে এক্সপোজ কেমিক্যাল লাগাতে হবে। এবার ড্রায়ার দিয়ে অথবা ফ্যানের বাতাসে এক্সপোজ কেমিক্যাল শুকিয়ে নিই। এক্সপোজ কেমিক্যাল শুকানোর সময় ঘর অন্ধকার করে নিলে ভালো হয়, অথবা সবুজ রঙের লাইট ব্যবহার করা যেতে পারে, কারণ আলো পেলে এক্সপোজ কেমিক্যাল শুকিয়ে যায়। এবার ট্রেসিং পেপারটি এভাবে টিউব বক্স বা এক্সপোজ টেবিলের উপর রাখি। একটি বক্সের ভেতর অনেকগুলো টিউব লাইট রেখে তার উপর কাঁচ বসিয়ে টিউব বক্স বানানো হয়। ট্রেসিং এর ওপর এভাবে নেট লাগানো ফ্রেমটি বসাই। এরপর ফ্রেমের উপর একটি কাঁচের টুকরো বসাই। চাপ দেওয়ার জন্য কাগজ দিয়ে পেঁচানো একটি ইট কাঁচের টুকরোর উপর এভাবে বসিয়ে দিই, অথবা একটি কাপড়ের বড় টুকরোর ভেতর বালি ভরেও চাপ দেয়া যেতে পারে। এভাবে পাঁচ থেকে সাত মিনিট রাখি। এবার ইট নামিয়ে ফেলি। মনে রাখতে হবে, এর চেয়ে বেশি সময় রাখলে ফ্রেমের এক্সপোজ নষ্ট হয়ে যেতে পারে। লক্ষ্য করুন, ফ্রেমের গায়ে ডিজাইনের ছাপ বসে গেছে।
স্ক্রিনটা নামানোর পরেই আমাদের পানি দিয়ে ওয়াশ করতে হবে। দুদিকে ভালোভাবে পানি ও দিয়ে ওয়াশ করে পানিটা স্পিড দিতে হবে। ফ্রেশ হওয়ার পর আবার দেখতে হবে আমার ডিজাইনটা ভালোভাবে কাটলো কিনা, কারণ দাগ রইলো নাকি, কিরিকিরি দাগ থাকলো কিনা, ওটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো ওখান থেকে ভালোভাবে দেখার পর নিয়ে আসার পর একটা শুকনা ঝুট সুন্দর করে পানিতে ভিজে একদম চিপে নিতে হবে, যাতে ঝুটটা ভিজা থাকে, ন্যাকড়াটা ভিজা থাকে। ওটা পরে ওপরে পুরো মেলে, স্কিনের উপর মেলে আস্তে আস্তে করে পানিটা টানতে হবে। পানিটা টানার মধ্যে আবার খেয়াল রাখতে হবে যে আমি পানিটা টানতেছি, আমার ডিজাইনটা আবার নষ্ট হলো কিনা।
এখন ড্রায়ার অথবা রোদে দিয়ে ফ্রেমটি শুকিয়ে নিতে হবে। ফ্রেম শুকানোর পর আবার টিউব বক্সের উপর রেখে লক্ষ্য করতে হবে ডিজাইনের সাইডে কোনো লিক বা স্পট রয়েছে কিনা। যদি থাকে তাহলে যে এক্সপোজ কেমিক্যাল ব্যবহার করা হয়েছিল তা দিয়ে লিক বা স্পট এভাবে বন্ধ করে নিতে হবে। আবার ড্রায়ার অথবা রোদে দিয়ে শুকাতে হবে। এরপর হার্ডনার এ এবং হার্ডনার ডিএল দুটো একসাথে মিশিয়ে এতে একটি কাপড়ের টুকরো ভিজিয়ে নিই। লক্ষ্য করুন, কাপড়ের টুকরোটি চেপে নিয়ে ফ্রেমের ওপর ভালো করে লাগিয়ে দিতে হবে। এরপর আবার ড্রয়ার দিয়ে শুকিয়ে নিই। লক্ষ্য রাখতে হবে এ সময় ডিজাইনটি নষ্ট যেন না হয়। ব্যাস, প্রিন্ট করার জন্য প্রিন্টিং প্লেট তৈরি হয়ে গেল। এবার দেখে নিই রং বানানোর পদ্ধতি।
সাধারণত একটি গেঞ্জি প্রিন্ট করতে গেলে যা যা প্রয়োজন সেটা হলো হোয়াইট রাবার ক্লিয়ার এবং নিউটেক্স, যেটাকে হোয়াইট ফেব্রিকে ব্যবহার করা যায়। যেমন রাবার ডিপ ফেব্রিক হলে আপনি কি করবেন, ডিপ ফেব্রিক হলে প্রথমত আপনাকে রাবার প্রিন্টের সাথে একটু ক্লিয়ার মিশিয়ে নিতে হবে। ক্লিয়ার মিশায় ভালো করে এটাকে একটু পেস্ট করে নিতে হবে, ভালো করে এগুলো একটু বাইন্ডার দিয়ে দিতে হবে। বাইন্ডার দিয়া মিক্স করে তারপর যা প্রয়োজন কালার নেবেন, আপনি ইচ্ছা অনুযায়ী কালার নেবেন। কালার দিয়া তারপর সাথে একটু অক্সাল দিবেন, তারপরে একটু এনকে ফিক্সার দিবেন। দিয়া এটা হলো অক্সাল আর এনকে ফিক্সার হলো টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট, এর বেশি যাওয়া যাবে না। ধরেন ডিপ কালার তৈরি করতে গেলে যদি আপনি হোয়াইট ফেব্রিক থাকে আপনার কাছে এবং পিগমেন্ট প্রিন্ট করতে চান নর্মাল যেমন ফেব্রিক আছে তেমনটা, তাহলে আপনাকে নিউটেক্স পেস্ট নিতে হবে। নিউটেক্স পেস্টের সাথে আপনাকে একটু বেসিক কালার ওয়ান থেকে two percent basic colour enough pigment পেস্টে, oxal fixer one percent, N K two percent, binder পরিমাণ মতো, অর্থাৎ ওটাও ফাইভ পার্সেন্ট পর্যন্ত যাওয়া যায়, তার বেশি যাওয়া যায় না। এটা দিয়ে আপনি করে নিতে পারেন।
আমরা কাপড়ের ওপর দুই রঙের ছাপের মাধ্যমে স্ক্রিন প্রিন্ট করা দেখাবো। যে কাপড়ে প্রিন্ট দিতে হবে একটি টেবিলের ওপর প্রথমে তার মাপ অনুযায়ী এভাবে চক দিয়ে দাগ দিয়ে নিই। এবার মাপ অনুযায়ী কাপড়টি বিছিয়ে নিই।
কাপড়ের অতিরিক্ত অংশ গুটিয়ে নিই। কাপড়টিকে এভাবে সমান করে নিতে হবে। একাধিক কাপড়ে প্রিন্ট দিতে হলে এরকমভাবে একটু দূরে দূরে কাপড়ের টুকরোগুলো বসিয়ে নিতে হবে। এবার কাপড়ের যেখানে ডিজাইন বসবে সে অনুপাতে স্ক্রিন প্লেটটি এর ওপর বসিয়ে নিই। ফ্রেমের ওপর এভাবে রং ঢালি। স্ক্রলারে ভালোভাবে রং লাগিয়ে নিই। স্ক্রলার নিয়ে প্লেটের ওপর দিয়ে এভাবে রং টানতে থাকি। এভাবে বারবার ডিজাইনের ওপর দিয়ে রং লাগাতে হবে। প্লেটটি উঠিয়ে নিই। লক্ষ্য করুন, কাপড়ে ডিজাইনের ছাপ বসে গেছে। ড্রায়ার দিয়ে ডিজাইনটির রং শুকিয়ে নিই। মনে রাখতে হবে, একাধিক রঙের ছাপ দিতে হলে আলাদা স্ক্রিন প্লেট তৈরি করে নিতে হবে।